আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, এটা বাজারের ব্যাগ, সবাই জানেন। তবে এই বাজারের ব্যাগে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে দেখুন, এটা একটা কাঁঠাল, তবে এটা কাল আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়েছে। অবশ্য আমি একা না, আমার আরও যা ভাগ্নি যারা ছিল সবাইকেই দেওয়া হয়েছে। তো আমি একটাই নিয়ে আসছি।
মরিচ এমনি হয়? হ্যাঁ, গাছে।
ধরো।
এটা দিয়ে পপকর্ন বানানো দেখি।
ধরো, কথা বলবো না। এখানে আছে ভুট্টা এবং বাদাম। আসলে এগুলো সবই আমাদের দেশের খেতে, নিজেদের খেতে হয়। এই বাদামগুলো কিন্তু অনেক মজা, এগুলো আসলে চীনা বাদাম বলে। তো আসলে দেশের জিনিস হয়তো বলবেন এত অল্প কেন, আর এগুলো দেখানোর কি আছে। আসলে এগুলো কিন্তু একদম নিজেদের হাতের ফ্রেশ জিনিস, তাই দেখালাম। আর নিজেদের দেশের অল্প জিনিস হলেও আসলে মন ভরে যায়, খেতে অনেক ভালো লাগে। আমার ভালো লেগেছে এবং আমি শান্তি পেয়েছি কিছুটা হলেও, তাই দেখিয়েছি এবং আপনাদের সাথেও শেয়ার করেছি। আসলে দেশ থেকে বা অনেক দূর থেকে নিয়ে আসা অনেক কষ্টকর, আসলে আনা যায় না। আর ঢাকা যেহেতু আমি একা থাকি না, আরও অনেক মানুষ থাকে, তো সবাইকেই দিতে হয়, যার কারণে অল্প পরিসরে সব কিছুই আনা হয়। তো কার কাছে কেমন লেগেছে জানাবেন, এবং যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।